কেনাকাটা করতে তো সবারই ভালো লাগে, তাই না? আর মেয়ে মানুষের তো এমনিতেও বদনাম আছে যে আমরা নাকি অনেক বেশি কেনাকাটা করি। তো চলেন আজকের ব্লগে আমার একটা পার্সেলের ভিতর কী আছে আপনাদের সাথে সেটা শেয়ার করি। এই তো প্যাকেটটা কেচির সাহায্যে কেটে নিলাম। আর দেখেন এখানে তিনটা ড্রেস আছে, অবশ্য সবগুলো ড্রেস আমার একার নয়। আর এই ড্রেসগুলো আমি ওয়াইল্ড ফ্যাশন বিডি পেজ থেকে কিন্তু অর্ডার করে ফেলেছিলাম। ওদের পেজের ড্রেসগুলো অনেক সুন্দর আর হচ্ছে কোয়ালিটি সম্পন্ন এবং রিজনেবল প্রাইসে পাওয়া যায়। That's why আমি ওদের পেজ থেকে অনেক অর্ডার করে থাকি। যাই হোক, চলেন ড্রেসগুলো দেখে নেই। প্রথমে যে ড্রেসটা দেখাচ্ছি সেটা একদম অ্যাশ কালারের পিওর কটনের উপরে আছে, আর পুরোটা জুড়ে একদম সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা আছে এবং গলায় খুব সুন্দর করে রানী গোলাপি সুতো দিয়ে এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্স ওয়ার্ক করা। আর প্যান্টটা কিন্তু একদম প্লেন থাকছে, তার মধ্যে ওড়নাটা একদম all over embroidery and sequence work করা, সাথে তো খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট পেয়েই যাব। আর এই ড্রেসটার ফ্যাব্রিক কোয়ালিটি অনেক বেশি প্রিমিয়াম। এটা রেগুলার প্রাইস ছিল মেবি 1600 অর 1700 টাকা, যেটা অফার প্রাইসে আমরা মাত্র 1100 টাকায় নিয়েছি।
এই পেজে কিছুদিন পরপরই কিন্তু অফার প্রাইসে অনেক সুন্দর সুন্দর ড্রেস ওরা সেল দিয়ে থাকে। সো আপনাদের যদি ভালো লাগে আপনারা ওয়াইল্ড ফ্যাশন বিডি পেজটাতে অবশ্যই লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন।
এরপরে যে ড্রেসটা দেখাবো সেটাও কিন্তু কটনের মধ্যে, কেননা এই গরমে কটনের কোনো বিকল্প নাই। এটা বেসিক্যালি পেস্ট কালার হলেও এর মধ্যে অনেকগুলো কালার কন্ট্রাস্ট আছে, ডিজিটাল প্রিন্ট করা। এটার একদম গলা থেকে নিচ অবধি এমব্রয়ডারি আর সিকোয়েন্স ওয়ার্ক করা। আর এইটার ফ্যাব্রিক কোয়ালিটিও মোটামুটি ভালোই। এটা রেগুলার প্রাইস ছিল 1200, যেটা কিনা ডিসকাউন্ট প্রাইসে আমি মাত্র 800 টাকায় পেয়ে গেছি। তো আপনারাও যদি চান তাহলে এই পেজ থেকে অর্ডার করতে পারেন। এবার ঈদে আপনারা কী কী কালার ড্রেস কিনলেন অবশ্যই আমার সাথে শেয়ার করবেন কমেন্ট করে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।